আবেগ_ প্রবন _মানুষের _দুঃখ _বেশি। যারা বেশি ভালোবাসতে পারে তাদের জীবনে বেশি ভালোবাসার অভাব থাকতে পারে। কিছু মানুষের কাছে আমাদের প্রত্যাশা থাকে, যাদেরকে প্রত্যাশা করি আমরা তাদেরকেই বেশি ভালোবাসি। ভালোবাসা থাকে বলেই তো প্রত্যাশা থাকে। আমিও প্রত্যাশা করি। প্রত্যাশা নাকি দুঃখের কারণ। যার প্রত্যাশা যত কম সে তত বেশি সুখী। কথাটা ঠিক, তবে আমি মনে করি প্রত্যাশাহীন মানুষগুলির আবেগ কম। যার আবেগ নেই তার কাছে অনুভূতির মূল্য নেই। অনুভব শক্তি কম থাকলে তার আবেগ আসে না। আবেগহীন মানুষের যেমন কষ্ট পাওয়ার অনুভূতি নেই, তেমনি কাউকে কষ্ট দিয়েও অনুভব করার ক্ষমতা নেই। কে কতটা কষ্ট পেল তাতে তার কিছুই যায় আসে না। তবে একটা কথা সত্যি, যে মানুষটা খুব সহজেই ভালোবেসে ফেলে সে মানুষটা দুঃখ পায়। সহজে দুঃখ পাওয়া মানুষগুলো ভেতরে ভেতরে বড় একা। ধন্যবাদ।